বিরক্তি লান না? এ বড় করে খ জাহাঙ্গীর হুজুর, এটা কোনো মিক্কা অলস নাই। যা দিয়া পরে অল্প শস্য বালা করে গস্য সমাজের তখন যা কষা পরে কষি ফেলে না। খোদ লম্বা ন করি তরাতরি কই ফেলাইতাম চাই দিয়ে তরাতরি বুঝি ফেলে ফেললেই আল্লাহ বুঝিবে তৌফিক দোক। এখন বড় করি খ তাহলে মিলাদুন নবী আইলে বুঝা যাতে জাহান্নামি কারা জান্নাতি কারা। এখন বড় করি খ হয় না? এগুলো আর আর ঢুকে টুপি দাঁড়ি ফাঁকি মিশু বেগুন ঠিক আছে। ই আল্লাহ আই বারবার করে কই দি ওয়াবি মাদ্রাসা টিয়ানো দিবে, ওয়াবি মাদ্রাসা টিয়া দন কবিরা গুণ কি সোয়াব কইলাম দা না? ওয়াবি মাদ্রাসা টিয়া দন কবিরা গুণ কিনলে গুণ কইলাম দে, যত মাজার ব্যাঙ্গে বেগুন মাদ্রাসার বলে বালেরে টানি লই দে ফরে, কিন্তু যত মাজার ব্যাঙ্গে এ গুঁড়ো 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 মাদ্রাসা করি করি আনে এই জুব্বা গুঁড়ো গুঁড়ো জুব্বা ফরি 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 আইয়েরে নাচি নাচি এরে কি ভেঙ্গে দে, মাজার ভেঙ্গে দে, বাতালের ফলে মাদ্রাসার ফলে। কি ভুল কইলাম ভালা, ভুল কইলাম ভালা। তুই আল্লাহ মাদ্রাসা কোনো টিয়া দন মানি এ জিত ফালন আগুন বুঝেন না পারি কি আল্লাহ বিয়া এলা করি কি ওয়া বিলল নইলে কোনো লাইন করি কি বলই না কোনো অনার লখনো বিয়াই ওয়াবি নে কই চাইও ওয়া বিলল কোনো একা নাতিও নাই, ফোয়াতলাই বউও নো আনিবে আবার বিয়েও নদিবে, ঠিক নে? বহুজন কত ওয়াবির মাই ফানিত তারিব ঠিক করে ফেলাই তেরকম ঠিক করা দনাভূত ফোয়ার ঠাল বানাইয়ে রে গোড়া সুন্নি পাড়ার ওয়াবি পাড়া বানাই ফেলাইব। বুঝছো? এটা আনিবেন নিয়ত করতে বলে আননের কোনো সুযোগ নাই। উগ্র যদি আর তুললো এই সুযোগ ভাই সাবিয়ে রে গোড়া সুন্নি পাড়া রে কি পাড়া বানাই ফেলিব ওয়াবি পাড়া। তাহলে আননের কোনো সুযোগ নাই, তাহলে মাইফ বিয়ে দেওয়ানোর কোনো সুযোগ নাই। ইতারা পাতল গোস ইয়ে 1970 গোসলা না কোনো শেরে বাংলা হুজুর কে আল্লাহ আফস করে। ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ কোনো বাতাল কোনো আফস ন করে এখন দেখে জমিন মারি ফেলাই দিয়ে তো বাতাল কোনো সম্পর্ক নাই। বড় করে ঠিক নে? ঠিক। এই জিনিস শুন বুঝো গই, এই জিনিস শুন জানি তেলে তোলায় তোলায় দাম ও কই দিলাম তো না মাস কারিগর তো জুলুল লই তাহেরি আল্লামা মুফতি গিয়াসউদ্দিন তাহেরিকে মারার জন্য ব্রাহ্মণবাড়িয়া আল্লামা গিয়াসউদ্দিন তাহেরিকে জুলুস, উনি জুলুস করার প্রস্তুতি নিয়েছেন মুফতি গিয়াসউদ্দিন তাহেরি, উনাকে মারার জন্য ওয়াবি মাদ্রাসা তুন মিছিল বার করে দে, মিছিল বার করতে করতে জুলুস আর গই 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 হইছ।
উইতারে মারি ফেলাই জুলুস বেদাত হইয়েরে, ইয়া জুলুস তারা উগ্গো গরি ফেলাই দিয়ে। হনো ভুল অই না হনো? তাহেরিকে মারার জন্য, তাহেরিকে মারার চিন্তা করিও না, তাহেরি বাংলার জমিনে সুন্নিয়তের একটা নক্ষত্র। জোরে বলেন। তাহেরির শরীরের একটা লোম যদি আঘাত হয়, সারা বাংলার জমিনে আগুন জ্বলবে। এখন সুন্নির আর ভেদাভেদ নাই, সব সুন্নি আকাবের এক, সব সুন্নি দরবার এক, ঠিক না? সুন্নি আকাবেরও এক, সব সুন্নি দরবারও, 12,000-এর উপরে সুন্নি দরবার আছে, আমরা এখন সব এক। ঢাকার জমিনে কি সোহরাওয়ার্দী ময়দান, যে আশিকে রসুলের ঢল পড়েছিল, এই বাতেলেরা কত চক্রান্ত করে সোহরাওয়ার্দী দিল না, গোলাপবাগ দিল না, শেষ পর্যায়ে কোথায় দিল? ঢাকা প্রেস ক্লাবের মধ্যে। সুন্নিয়তকে যদি একবার সুযোগ দেওয়া হয়, ঢাকার গোটা রন্ধ্রে রন্ধ্রে আলহামদুলিল্লাহ অবরোধ সৃষ্টি হয়ে যাবে। ঠিক না? তাহেরিকে মারার সুযোগ নাই। সুন্নিয়তের প্রত্যেক, শুধু তাহেরি নয়, সুন্নি কোনো আলেম নয়, সুন্নি একজন আশিকে রসুলের শরীরে তো আঘাত দেওয়ার কোনো সুযোগ নাই। সারা বাংলাদেশ আগুন জ্বলবে। ঠিক না? মাজার বেদাত। তোয়াই যায় মাজার দরদে। মাজার বেদাত। হা হা। এই দেশত ইসলাম দেখাই দে, ধর্ম দেখাই দে। মসজিদ মাদ্রাসার স্থান করেছেন আল্লাহর অলিরা। এক জায়গায় বসছেন, অবস্থান করলেন। খাজা গরিবে নওয়াজ রহমতুল্লাহ আলাইহি, যার জবানের তাসিরে 90 লক্ষ মানুষ মুসলমান হয়েছে। বড় করে বলেন না, কয় লাখ? 90 লক্ষ মানুষ মুসলমান, মানে 90 লাখ মানুষ জাহান্নাম থেকে জান্নাতের মধ্যে ঢুকাইলেন খাজা গরিবে নওয়াজ রহমতুল্লাহ আলাইহি। আল্লাহু আকবার। বেদাত বলার কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই। আল্লাহর অলিরা আজীবন জিন্দা। তোমরা যে মাজার ভাঙলি, কিছুদিন পরে দেখবি সেই মাজারগুলো আরো নিত্য নতুনভাবে নতুন সাজে আরো সুন্দর হয়ে উঠবে। ঠিক না? হুজুর, ও জাহাঙ্গীর হুজুর, বলো, হয়তো মাজারে গাঁজা খাইছে সেই জন্য মাজার ভেঙে ফেলেছি, মাজারে মদ খাইছে সেই জন্য মাজার ভেঙে ফেলেছি। এইসব মাজারে মদ খাদ্দে ইতারে না ঝাঁটা দিবার গিয়ে দুঁরাবি। তুই মাজার কা ভাঙি ফেলর? যিনি গাঁজা খাচ্ছেন, মদ খাচ্ছেন, ওকে না ঝাঁটা মেরে তাড়িয়ে দিবে মাজার থেকে। আগাছাকে পরিষ্কার করে গোছাকে ঠিক রাখার নাম হলো ইসলাম। জোরে, ঠিক না?
মাজার ভাঙি ফেলার দে, মদ খাত দে বলে মাজার ভাঙি ফেলার দে। নাকের আগার মধ্যে মাসি গো ডিস্টার্ব করার বিলবিলের তো নাকের বিলবিলের দে মস্করাই করার দে, নাকত মাসি বে মস্কারি করার দে, ইয়ে কি নাক কাটি ফেলাইবে না? এই সকল নেই মাসি বে না দৌড়াই দিবি, তুই তো ডাইরেক্ট না নাক খাই ফেলালি। যে গাঁজা গাড়ি তেরা না দৌড়াবি, তোর মাজার ব্যাংক কই দেখানে মাথা তুকুই নেই বলি বাইরে গিয়ে ভাঙি ফেলাইবে না মাথা না বিলেট দুটি কেক কান আনিয়ে রে ডাব্বা মালইবে চুল আঁচাই দিয়ে উকুন গিয়ে গই, নইলে উকুনের ওষুধ আছে দিলে শেষ হয়ে যাবে গই। তোমার তো মাথা বাইরে গিয়ে ভাঙানোর কোনো প্রয়োজন, একটু জোরে বলেন, কোনো প্রয়োজন নাই। তারপরে সহি সালামত রাতে ঘুম যাওয়ার জন্য একটা মশারি টাকলেন, হঠাৎ করে মশারির ভিতর মাঝে মশা ঢুকে গেল। তো মশা ঢুকে বলি ফ্যান ফ্যান আর বলি ফ্যাঁ ফ্যাঁ করার বলি মশারি জ্বালাই দিবে না, নেই। এখন ডাইরেক্ট মশারি জ্বালাই দে, তার মানে মদকা খার গাঁজা খার মাজার জ্বালাই দিলে মাজার ভেঙে ফেলতেছে, নাচি নাচি মাজার ভেঙে ফেলার দে। আফসোস। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছেন সাবধান, নিশ্চয় যারা আমার ওলি হবে, বন্ধু হবে, তাদের কবরে হাসরে ফুলসরাতে কোনো ভয়, কোনো চিন্তা, কোনো পেরেশানি নাই। বলেন না, কোনো পেরেশানি নাই। তাইলে মান আদালি ওয়ালিয়ান ফাকাত আযানতুহু বিল হারবে, যারা ওলি আল্লাহদের সাথে শত্রুতা করবে, আদাওতি করবে, আল্লাহ বলে আমি তাদের সাথে যুদ্ধ ঘোষণা করেছি। তাহলে ওলি আল্লাহর সাথে যে বিয়াদবি করবে তার লেখাই নাই। বলেন না, তার কোনো লেখাই নাই, তার কোনো লেখাই নাই। ওলি আল্লাহ আজীবন আছে, আজীবন থাকবে। পৃথিবীর কোন প্রান্তে আল্লাহর ওলি নাই? আপনারা একটু বলেন। আপনার ছেলে আছে, আপনার আত্মীয় আছে, নাতিপতি আছে বিদেশের জমিনে, আপনি এক এক রাষ্ট্রের মধ্যে জিজ্ঞেস করেন, পৃথিবীর এমন কোনো প্রান্ত নাই যে প্রান্ততে আল্লাহর ওলি নেই, মাজার নাই। ঠিক না? পৃথিবীর সমস্ত প্রান্তর মধ্যে আল্লাহর ওলির মাজার, একটু জোরে বলেন না, মাজার আছে। ওটা মনিটর ইবে বুয়াই ফেলত দে, তোরাই তাল না একখানা বাড়াছো না, আর খানত বাজিলে ফোয়াত লাগাত দেরি। আর দুজন ডিজে গ্রুপ, আর কথা খানত নলর বারণি সাইজ ইবে কমিলে তোর শেষ। তাইলে এই ঠিক আছে, আর নলারিস বিরক্তি লান কোনো।
উন ওয়াজ গরি দে, মউত কবুল গরি। মিডা লালচি কথা নাই। ইমানরে বিক্রি ন গরি। ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন। যিবা মুনাফেক ইতে মিথ্যুক। ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। মোনাফেকের জাগা জাহান্নামের শেষ নিচে। মোনাফেককে দিয়ার পরে কাফেরকে দিবেন, ঠিক নে? হুজুর ইবা আঁরারে গাইল ন দে। হুজুর ইবা আঁরারে গাইল ন দে, ইবারে দঅ দঅ, এইসো। হুজুর ইবা এইল্লা কথা ন কয়, হরা কথা ন কয়, মিডা কথা কয় দে। ইবারে দঅ দঅ, ইবারে এন্দু ফারে দঅ দি ফেলার, সিরাতুন নবী তো দঅ দি ফেলার। কিয়া? ইবা কিয়ারে গাইল ন দেই? কিয়ারে গাইল ন দন, কিয়ারে বড় কথা ন কন, ইতত্তুন বড় মোনাফেক আল্লাহর দুনিয়াত আর কেউ নাই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, যার শত্রু নাই, ইতার মতো মোনাফেক দুনিয়াত নাই। এই যে কন নি? যার শত্রু নাই, ইতার মতো মোনাফেক। ইয়াল্লা মিডিয়া কথার কোনো প্রয়োজন। এই যে বড় গরি কন নি? আঁর কথা উন অনরাত্তে বিরক্তি লাগার না? ইবা জাহাঙ্গীর হুজুর। এদ্দুর। আঁত্তে এডে লোভও নাই, লালচও নাই, 22 তালা বিল্ডিং ভাঙবন দে এই লোভও আঁত্তে নাই। আঁরা আল্লাহর অলির গোলাম, আমিরুল আউলিয়া, আমিরুজ জামান, আমিরুল আউলিয়া, হযরতর কালাসোনা। হযরতর কালাসোনার আঁরা গোলাম। ইয়াল্লা আঁরাত্তে এই বাইক্কা জাপটা জাপটি এগুন নাই। আল্লাহর অলি কবুল গইল্লে, অলি আল্লাহ আঁরারে কবুল গইল্লে, আমিরুল আউলিয়া আমাদেরকে কবুল করলে, গাউসুল আজম মাইজভান্ডারী আমাদেরকে কবুল করলে, আবু শাহ রহমতুল্লাহ আলাইহি আমাদেরকে কবুল করলে, আওলাদে আমির আমাদেরকে কবুল করলে, শাহেনশাহে সিরকুট আমাদেরকে কবুল করলে, খাজা গরিবে নওয়াজ আমাদেরকে কবুল করলে, হুজুরে গাউসে পাক রাদিয়াল্লাহু আমাদেরকে কবুল করলে, আওলাদে রসুল যদি আমাদেরকে কবুল করে, মদিনার রসুল যদি আমাদেরকে কবুল করে, আর চাওয়া পাওয়ার আমাদের কিছু নাই, ঠিক কি না? সোজা উত্তর। কারো মহতাজি করার কোনো সুযোগ নাই। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল। মাওলায় যাকে কবুল করে, মাওলার জমিন ওনার কদমের মধ্যে চলে আসে। বড় গরি কও না, ঠিক নিয়া? একটু জোরে বলেন, ঠিক নিয়া? সেই জন্য অলি আল্লাহকে মহব্বত করেন, বিদ্বেষ নয়, জুলুসের উপর বিদ্বেষ নয়। আচ্ছা, জুলুস।